নানা অনিয়মের অভিযোগে শরীয়তপুর সিভিল সার্জন অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুপুরে দুদকের একটি টিম এই অভিযান চালায়। দুদক জানায়, গোসাইরহাটের আলাওলপুর ইউনিয়নের নুসরাত জাহান স্বাস্থ্য সহকারী হিসেবে উত্তীর্ণ হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগ দেন। তার স্বামীও এক স্থানে চাকরিরত আছেন। নুসরাত বাবার ঠিকানা ব্যবহার করে স্বামীর ঠিকানা গোপন করেছেন। এক স্থানে স্বামী স্ত্রীর চাকরির নিয়ম নেই। নিয়োগের সময় সাতজনকে অকৃতকার্য দেখিয়ে নুসরাতকে কৃতকার্য করানোর অভিযোগ আছে সিভিল সার্জনের বিরুদ্ধে। একই সাথে হিসাব রক্ষক ও স্টোর কিপারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ খতিয়ে দেখছে দুদক টিম।
আলালপুর যে ওয়ার্ডে নুসরাত জাহান উত্তীর্ণ হয়েছে, সাতজন সাতজন এখানে লিখিত পরীক্ষায় সবাই নুসরাত জাহানের চেয়ে বেশি নাম্বার পেয়েছে, কিন্তু ভাই ভাই সবাই ফেল, শুধু নুসরাত জাহান পাস।